ধ্যান করলে প্রথমত অস্থিরতা কমে যাবে, শান্ত ভাব আসবে। আর তোমাদের লেখাপড়ার ক্ষেত্রেও ধ্যান খুবই উপকারী। যত ধ্যান করবে, মনে শান্ত ভাব আসবে, তারপর মস্তিষ্কের উর্বরতা বাড়বে, স্মৃতিশক্তি বাড়বে, ধৈর্য বাড়বে, সহনশীলতা বাড়বে। তুমি যা শিখো দীর্ঘ সময় ধরে মনে থাকবে, চঞ্চলতা ভাব কমে আসবে। এই ছোটো কাল থেকে, শিক্ষার্থী অবস্থা থেকে, হ্যাঁ, ধ্যান করা যত অভ্যাস করবে, তত দিনে দিনে তত উপকার বেশি হবে তোমাদের। হ্যাঁ, ধ্যান শুধু যে ভিক্ষুদের জন্য সেটাও নয়, ধ্যান যে কেউ করতে পারে। ধ্যান সবার জন্য, যে কেউ করতে পারে। হ্যাঁ, শুধু মার্গ লাভ করতে হবে ধ্যান করে, এই জন্য করা হয় তা না। ধ্যানের নানামুখী উপকারিতা আছে। শিক্ষার্থীরা যখন ধ্যান করে, তাদের মধ্যে তাদের উপকার আসবে, স্মৃতিশক্তি বাড়ে, সহনশীলতা বাড়ে, ধৈর্য বাড়ে, একাগ্রতা বাড়ে। হ্যাঁ, তো যেগুলি না থাকলে লেখাপড়া ভালো করতে পারবে না। তো সেই কারণে এখন থেকে অভ্যাস করা খুবই জরুরি।